কেন গ্রামের সবচেয়ে আল্লাহভীরু মানুষটির দোয়া কবুল হচ্ছিল না? কেন তার ক্ষেত শুকিয়ে যাচ্ছিল, যখন কিনা পাশের নাস্তিকের ক্ষেত ফুলে ফলে ভরে উঠছিল? যে মানুষটির সেজদা থেকে তাসবিহের শব্দ সারা রাত শোনা যেত, তার প্রার্থনায় এমন কি ঘাটতি ছিল যে আসমানের দরজা তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল? সে কি গোপনে এমন কোনো পাপ করত যা তার সমস্ত নেক আমলকে ধ্বংস করে দিচ্ছিল, নাকি এর পেছনে এমন এক সত্য ছিল যা আমাদের ইবাদতের আসল অর্থ শিখিয়ে দেবে?
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সাদেক মুন্সিকে এক নামে সবাই চিনত, আল্লাহর ওলি। তার কপালে সেজদার দাগ, মুখে লম্বা দাড়ি আর হাতে সব সময় তাসবিহ। গ্রামের একমাত্র তিনিই ছিলেন যিনি কোনোদিন তাহাজ্জুদের নামাজও ছাড়েননি। গ্রামের মানুষ বৃষ্টির জন্য, ফসলের জন্য, যে কোনো বিপদের জন্য তার কাছে দোয়ার জন্য ছুটে আসত। কিন্তু সেবার ঘটল এক অদ্ভুত ঘটনা। পুরো গ্রাম জুড়ে অনাবৃষ্টি, মাঠ ফেটে চৌচির। একমাত্র সাদেক মুন্সির ক্ষেতের পাশেই ছিল একটি অগভীর খাল, কিন্তু সেই খালের পানিও শুকিয়ে গেল। অথচ আশ্চর্যের বিষয় হল, তার ক্ষেতের ঠিক পাশেই ছিল নাস্তিক বলে পরিচিত হায়দার মিয়ার জমি। হায়দার মিয়া কোনোদিন মসজিদে যেত না, আল্লাহ রাসুল নিয়ে প্রায়ই বাজে কথা বলতো। কিন্তু তার জমিতে যেন রহমতের বৃষ্টি হচ্ছিল। তার ক্ষেত ছিল সবুজ, ফসলে ভরা। এই দৃশ্য দেখে গ্রামের মানুষের ইমান টলে গেল। একজন বলতে লাগল, সাদেক মুন্সির সব ইবাদত কি তাহলে লোক দেখানো ছিল? নইলে আল্লাহ তার দোয়া না শুনে একজন নাস্তিকের ওপর রহমত দিচ্ছেন কেন? আরেকজন সন্দেহ প্রকাশ করল, নিশ্চয়ই তার কোনো বড় ধরনের গোপন পাপ আছে, হয়তো তিনি সুদের ব্যবসা করেন যা আমরা জানি না। যে সাদেক মুন্সিকে সবাই শ্রদ্ধার চোখে দেখত, তাকে নিয়েই এখন কানাঘুষা শুরু হল। তিনি নিজেও ভেতর থেকে ভেঙে পড়লেন। প্রতি রাতে তিনি কান্না করে আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, হে আল্লাহ, আমি এমন কি গুনাহ করেছি যে তুমি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলে? আমার ইবাদতে কি ভুল হচ্ছে? কিন্তু কোনো জবাব আসত না। আর তার ক্ষেত দিন দিন মরে যাচ্ছিল। একদিন তিনি হতাশ হয়ে পাশের গ্রামের এক বৃদ্ধ আলেমের কাছে গেলেন। আলেম সাহেব তার সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি সাদেক মুন্সিকে কোনো তদবির বা তাবিজ দিলেন না, শুধু একটি প্রশ্ন করলেন, আপনি যখন সেজদায় পড়ে আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করেন, তখন আপনার অন্তরে আর কি থাকে? সাদেক মুন্সি অবাক হয়ে বললেন, আমি তো শুধু আমার ফসলের জন্য, আমার রিজিকের জন্য দোয়া করি। আলেম সাহেব মুচকি হেসে বললেন, একবার ভালো করে ভেবে দেখুন, যখন আপনি আপনার শুকিয়ে যাওয়া ক্ষেতের দিকে তাকান আর পাশের হায়দার মিয়ার সবুজ ক্ষেত দেখেন, তখন আপনার মনে কি আসে?
এই প্রশ্ন শুনে সাদেক মুন্সির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তার চোখ পানিতে ভরে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, হুজুর, আমি যখন দোয়া করি তখন আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, আমি এত ইবাদত করি আর ওই নাস্তিক হায়দার তোমার নাফরমানি করে। তুমি আমার ক্ষেত শুকিয়ে রেখেছ আর ওর ক্ষেত ভরিয়ে দিয়েছ। তুমি ওর ফসল ধ্বংস করে দাও আর আমার ক্ষেতে রহমত দাও। আমি সব সময় আমার ইবাদতের দোহাই দিয়ে ওর ধ্বংস কামনা করি। আলেম সাহেবের চোখ গম্ভীর হয়ে গেল। তিনি বললেন, সাদেক মুন্সী, আপনি আল্লাহর ইবাদত করেছেন ঠিকই, কিন্তু আপনার ইবাদতের মধ্যে লুকিয়েছিল অহংকার আর অন্যের প্রতি হিংসা। আপনি নিজেকে আল্লাহর প্রিয়পাত্র ভেবে আরেকজনকে তুচ্ছ করেছেন। আপনি আল্লাহর কাছে নিজের জন্য রহমত চাওয়ার পাশাপাশি অন্যের জন্য গজব চেয়েছেন। দোয়া হল আল্লাহর কাছে নিজেকে ছোট করে চাওয়া, নিজের আমলের বড়াই করা নয়। আল্লাহ হয়তো আপনাকে এটাই শেখাতে চেয়েছেন যে তিনি কাকে রহমত দেবেন আর কাকে দেবেন না সেটা তার ইচ্ছা। আপনার কাজ শুধু বিনয়ের সাথে চেয়ে যাওয়া, অন্যের সাথে নিজের তুলনা করে আল্লাহর সিদ্ধান্তে প্রশ্ন তোলা নয়। আপনার দোয়া আসমানে পৌঁছায়নি, কারণ তা অহংকার আর হিংসার দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এসেছে। সাদেক মুন্সী সেদিন নিজের ভুল বুঝতে পারলেন। তিনি দৌড়ে বাড়ি ফিরে এলেন এবং উজু করে জায়নামাজে দাঁড়ালেন। এবার তিনি নিজের ফসলের জন্য দোয়া করলেন না। তিনি সেজদায় পড়ে কান্না করতে করতে শুধু একটি কথাই বললেন, হে আল্লাহ, আমি অহংকারী, আমি হিংসুক, তুমি আমাকে মাফ করে দাও। তুমি হায়দার মিয়াকেও হেদায়েত দাও এবং তার ওপর তোমার রহমত আরও বাড়িয়ে দাও। আশ্চর্যের বিষয় হল, সেদিন রাতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল। সেই বৃষ্টি শুধু সাদেক মুন্সির শুকিয়ে যাওয়া খেতেই পড়ল না, পুরো গ্রামকে ভিজিয়ে দিল। পরের দিন সকালে দেখা গেল তার মরে যাওয়া চারাগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তিনি বুঝতে পারলেন, আল্লাহর কাছে সেই দোয়াই কবুল হয় যা অহংকার মুক্ত এবং অন্যের কল্যাণে পূর্ণ থাকে।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।